হ্যাঁ, দিয়ে আমি এখন প্রচণ্ড দুঃখিত, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। ওখান থেকেই আমাকে ফোন করেছেন, আমি এখন কি করব আমাকে জিজ্ঞেস করছে।
হ্যালো এভরিওয়ান, আজ থার্সডে। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি কিচেনে। সকালের প্রথম কাজটাই হচ্ছে অ্যাবির জন্য ওর স্কুল লাঞ্চটা তৈরি করা। এদিকে অ্যাবি ও নিজের ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছে। এই দুদিন তিন দিন ধরে দেখছি পিনাট বাটার দিয়েই ব্রেড খাচ্ছে। আজকে লাঞ্চে দিয়ে দেবো পাস্তা। পাস্তাটা সেদ্ধ হতে 10-15 মিনিট লাগবে, তার মধ্যে আমাদের ব্রেকফাস্টটা বানিয়ে ফেলবো। আজকে আমরা ব্রেকফাস্টে বানাচ্ছি উত্তাপাম। এই ধোসা ইডলি ব্যাটারটা ইন্ডিয়ান স্টোর থেকে নিয়ে আসি, এটা চটজলদি ব্রেকফাস্ট বানাতে খুব হেল্প করে আমাদের। পাস্তা সেদ্ধ হয়ে গেছে। অ্যাবি আজকে নিয়ে যাবে হোয়াইট সস পাস্তা, সেজন্য একটু বাটারটা দিয়ে তার মধ্যে একটু ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। বাটারটা একটু বেশি সময় ধরে এই কাজের ছুটোছুটি করতে করতে একটু বেশি সময় ধরে হিট হয়েছে, একটু লালচে লালচে হয়ে গেছে। এই পাস্তাটা গরম গরম খেতেই ভালো লাগে, কিন্তু অ্যাবি এখন বলছে যে ওর এখন নাকি হোয়াইট সস পাস্তা খেতেই ভালো লাগছে, রেড সস পাস্তা ভালো লাগছে না। চিজ দিয়ে বানিয়ে দিই, আর একটু বড় হলে পরে থার্মাসের মধ্যে করে দিয়ে দেবো, ওটা আবার যখন লাঞ্চ খাবে তখন গরমই থাকবে। এখন ওই থার্মাস বক্সটা না, ওটা ও খুলতে পারবে না, সেই জন্যই দেওয়া হয় না। আর এর সাথে আমি একটুখানি ব্রকলি সেদ্ধ দিয়ে দিলাম, আর মর্নিং স্ন্যাকের জন্য অ্যাপেল দিয়েছি। অ্যাপেলের খোসা ছাড়িয়ে দিয়েছি, তাহলে নাকি ওর ইজি হয় খেতে। একটু সকালবেলাতে ঝুপ করে বাগানটা ঘুরে যাই, আর কয়েকটা পাতা ভাবছি লাউ শাক, কুমড়ো শাক এগুলোকে একটু কেটে নেব। গাছগুলো একটু অনেক ডালপালা হয়ে গেছে। আর আজকে অ্যাবির বিকেলবেলাতে কোনো ক্লাস নেই, বেরোতে হবে না, তাই একটু রান্না করার সময়ও পাবো। আমরা তো ভেবেছিলাম যে সমস্ত গাছপালার কিছুদিন আগে যেসব ফল টল হয়ে গেছে আর বোধহয় হবে না, এত ঠান্ডা পড়ে গেছিলো মাঝখানে কদিন, কিন্তু এখন আবার বেশ কিছুদিন গরম পড়ার জন্য আরও বেশ কিছুদিন আমরা একটু এই শাক পাতাগুলো খেতে পাচ্ছি। লাউগুলো সব একসাথে বড় হচ্ছে, মনে হচ্ছে আর এক দু সপ্তাহ ধরে আমাদের রোজই লাউ খেতে হবে, এত লাউ একসাথে হয়েছে। আর ওদিকে একটু কুমড়ো শাকও তুললাম। কুমড়ো গাছটা না খুব ছোট হয়েছিল, আর তার মধ্যেই ওরকম বড় বড় দুটো কুমড়ো হয়েছিল, তাই কুমড়ো শাক তুলে আর খাওয়া হয়নি। এখন যখন আবার নতুন করে ডালপালা হচ্ছে, আজকে একটু কুমড়ো শাকও তুলে নিলাম। তবে এবারে লঙ্কাগুলোতে একদম ঝাল নেই, লেখা ছিল হট চিলি, সেটা দেখেই কিনেছিলাম, কিন্তু এখন এটা ওই তরকারির মতনই খাচ্ছি। রান্নাবান্নার মধ্যে লঙ্কাগুলোকে দিয়ে দিচ্ছি, মনে হচ্ছে যেন সবজি অ্যাড করলাম। কুমড়ো শাক, লাউ শাক বেশ অনেকটাই তুলে নিলাম বাগান থেকে। এবার আবার অমিত এসেছে, এবার এসে দেখছে লাউ গাছের কোন কোন পাতাগুলো আর দরকার নেই, মানে ওগুলো খাওয়াও যাবে না, সেগুলোকে একটু ছেটে দিচ্ছে।
ও স্কুল থেকে এসেই সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে গেছিলো আজকে চোখের ডাক্তার দেখাতে। চোখের ডাক্তার ওকে ড্রপ দিয়ে দিয়েছে, এখন সব ঝাপসা দেখছে, প্রচণ্ড বিরক্ত।
বই পড়তে পারবো না সেটা নিয়ে আমার বই পড়তে পারবো না, পড়াশোনা করতে পারবো না,
বই পড়তে পারবো না সেটা নিয়েই আমার সমস্যা। পড়াশোনা গল্পের বই পড়তে পারবি না বল। হ্যাঁ, দিয়ে আমি এখন প্রচণ্ড দুঃখিত, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, কিচ্ছু দেখতে পাচ্ছি না। ওর বাবা আবার বলেছে ঠিক আছে চল, তোর এত অসুবিধা হচ্ছে তোকে একটা কিছু ট্রিট দিয়ে নিয়ে আসি। বলছে না, আমি স্ন্যাক খেয়ে এসেছি বাড়ি থেকে। আমি একটা অ্যাভোকাডো পুরো অ্যাভোকাডোটাই দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে চিপস দিয়েছিলাম।
না দিলেই হতো।
দিয়ে কোথাও যায়নি, বাবাই নিয়ে গেছিলো, আমি যেতে পারিনি, তো ওর বাবাই নিয়ে গেছিলো ওকে। আমি বললাম ঠিক আছে চল ব্যাকয়ার্ডে একটু ঘুরে আয়। ওর বাবা বলছে চল স্কুল প্লেগ্রাউন্ডে খেলে আয়, দূরের জিনিসপত্রগুলো তো দেখতে পাবে, মানে কাছের যেগুলো আর কি সব ব্লার হয়ে যাচ্ছে বইপত্র পড়ার জন্য। বাবা সেদিন আমার হাতে কিন্তু খুব লেগেছিল সাপ। আমি আবার স্কুল থেকে আজকে একটা টেরি ফক্স রান এটা পেয়েছে।
সেটাও পড়তে পারছি না কাছ থেকে।
এরা কি পড়তে পারছিস না? ও এইটা,
এফার্ট, কারেজ, টেরি ফক্স।
হ্যাঁ, ওদের টেরি ফক্স রান হয় এখানে কানাডাতেই, গোটা কানাডাতেই,
তারপরে এতগুলো ল্যাপ রান করেছি, 1 2 3 4 5 6 7 8 9।
এই সেপ্টেম্বর মাসেই হয়।
তারপর আমি অ্যাকচুয়ালি 10 ল্যাপস রান করেছি।
হ্যাঁ, মানে ওই প্লেগ্রাউন্ডের চারদিকে গোল গোল করে ঘুরতে হবে।
প্লেগ্রাউন্ড না, পুরো স্কুল।
ও পুরো স্কুল, আচ্ছা আমি ভুল বলেছি বাবা। হ্যাঁ, স্কুল পুরো দৌড়াতে হবে, যে যতগুলো রাউন্ড দৌড়েছে তাকে হয়েছে 10টা হয়েছে।
10টা ল্যাপ
আবার একটা খুব মিষ্টি জিনিস করেছে আবার সব বন্ধুরা মিলে।
একটা দিয়ে দিয়েছি।
একজন বন্ধু ওদের, সে খুব সিক ছিল, সে আজকে স্কুলে এসেছে, কিন্তু তার মা আর কি
সে শিক্ষা ঠিক হয়ে গেছে,
সিকটা ঠিক হয়েছে কিন্তু উইক আছে এখনো, তো তাই তার মা আর কি ওই মেডিকেল সার্টিফিকেটই মনে হয় দিয়েছিল যে আজকে এই রানটাতে ও দৌড়তে পারবে না আর কি, সেই জন্য
বাট ও কিছু ল্যাপ ওয়াক করেছে, ওয়াক করেছে,
করেছে, ও ওয়াক করেছে আর কি ও। তার জন্য ওরা সব বন্ধুরা মিলে ও 10টা করেছে, আরো বাকি বন্ধু যারা 10টা 12টা এরকম করে ল্যাপ করেছে, মানে ওই রাউন্ডটা পুরো ঘুরেছে স্কুলে, সবাই মিলে একটা একটা করে দিয়ে ওকেও একটা ব্যান্ড বানিয়ে দিয়েছে।
একটা দিয়ে দিয়েছি।
আমি ওকে বন্ধুরা সবাই হেল্প করেছে ওর জন্য একটা এরকম ব্যান্ড বানাতে। আমি বললাম বাহ ভেরি গুড। চল যাবি তুই স্কুল মাঠে যাবি কি?
হ্যাঁ,
আচ্ছা যা তাহলে, আমি এবার রান্না বান্না করি। ওখান থেকেই আমাকে ফোন করেছে, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমি সব ব্লার হচ্ছে আমার, আমি এখন কি করব আমাকে জিজ্ঞেস করছে, আমি জানি না আমি কি করব, আমি জানি না আমি কি করব।
না না না,
আজকে প্রথম কুমড়ো শাক রান্না করব। একটুখানি আলু আর এই কাঠি কচু, একটা রেসিপি দেখেছি সেটা দেখেই রান্না করছি। ওটাকে একটুখানি হালকা ভেজে নিলাম, পাঁচ ফোড়ন দিয়েছি, এবার এর মধ্যে হলুদ দিয়ে আর একটু ভেজে নেব। আর এই গাঠি কচুগুলো এমন করে কাটা হয়েছে দেখে মনে হচ্ছে যেন পানির। এবার এর মধ্যে শাকটা কেটে রেখেছিলাম, সেই শাকটাকেও দিয়ে দিলাম। শাকটা অনেকক্ষণ ধরে ভালো করে ধুতে হয়েছে, কুমড়ো শাকগুলো সব মাটির মধ্যে হয় তো, তাই পাতাগুলো একটা একটা করে ধুয়ে তারপরে কেটেছি, তারপরে আবারও আরও একবার ধুয়ে নিয়েছি।
বাড়িতে বেগুন ছিল সেটাও একটু দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু নুন আর সামান্য একটুখানি চিনি দিলাম, শাক রান্না করছি তাই। এবার একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করব যতক্ষণ না সবগুলো সেদ্ধ হয়ে যায়। আরও একটা নতুন আইটেম বানাবো আজকে, লাউ পাতায় স্যামন মাছ বানাবো। স্যামন মাছ না এমনিতেই খুব চটজলদি রান্না হয়ে যায়, খুব সফট মাছ। তো চিংড়ি মাছ দিয়ে তো একদিন বানিয়েছিলাম লাউ পাতায়, তাই ভাবলাম আজকে একটুখানি স্যামন মাছ দিয়ে এক্সপেরিমেন্ট করি। সর্ষে, পোস্ত, হলুদ, কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার লাউ পাতার মধ্যে দিয়ে এটাকে ভালো করে মুড়ে নেব। একটা সুতো পাওয়া গেছে, লাস্ট দিন যেদিন করেছিলাম সেদিন পাওয়া যায়নি, তবে সেদিনকে লাউ পাতাটা একটু বড়ও ছিল, অসুবিধা হয়নি। আজকে লাউ পাতাগুলো ছোট, আজকে সুতো ছাড়া এই লাউ পাতা দিয়ে ভালো করে মোড়ানো যাবে না। অ্যাবি ওর বাবার সাথে স্কুল প্লেগ্রাউন্ডে খেলতে গেছে, আর স্কুল প্লেগ্রাউন্ডে যাওয়া মানে ঘন্টাখানেক। ওখানে গিয়ে অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে যায়, খেলাধুলা করতে করতে আর ফিরতে চায় না। ওই সবাই যখন ফিরবে 7টা 8টা নাগাদ একটু হালকা অন্ধকার হবে, তখন ও ফিরবে। তার জন্য আমার হাতে একটু সময়ও আছে এসব রান্নার এক্সপেরিমেন্ট করার। তবে এই সর্ষে দিয়ে নতুন রেসিপি মনে হয় না অ্যাবি খাবে, ওর জন্য বানাচ্ছি একটা। আর তাছাড়াও কয়েক পিস স্যামন মাছ একদম কালো জিরে দিয়ে পাতলা একটা ঝোল করে নিলাম। অ্যাবির ওটা খুব ফেভারিট। এই যে সর্ষে রান্নায় মুখে দেওয়ার সাথে সাথে একটা ঝাঁঝ হয় না, সেইটা অ্যাবি এখনও অবধি অ্যাকসেপ্ট করতে পারে না। মাথা টাথা ঝাঁকিয়ে বলে খাবো না, ভাল লাগছে না। আমাদের বাড়িতে এরকম পাতুরি একদম ওই গরম ভাতের মধ্যে দিয়ে তারপরে সেরকম একটা রেসিপি করে বানাতো, সেটাও খেতাম। সেটা তো আরও অয়েল ফ্রি, এরকম করে ফ্রাই করারও কোনো দরকার হয় না। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। অ্যাবিকে ফোন করলাম, মানে অমিতের কাছে ফোন করলাম, রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার এসো ডিনার করব। তারপরে ওরা এসেছে। কুমড়ো শাকে সবজি বেশি হয়ে গেছে, বাকি সবজিগুলো আর কুমড়ো শাকটা কম হয়ে গেছে। এরপরে আর একটু বেশি করে কুমড়ো শাক দিয়ে বানাবো। লাউ পাতায় স্যামন মাছ প্রথমবার ট্রাই করলাম, বেশ ভালো লাগছে খেতে। স্যামন মাছটা লাউ পাতায় বানিয়েছি, ভীষণ সফট হয়েছে, আর পাতাগুলো মোটামুটি ভাতের সাথে মেখেই খেয়ে নেওয়া যাচ্ছে। ফ্রেশ লাউ পাতা তো।
এই যে দীর্ঘ 5 ঘন্টার পরে বাবুর একটু মুডটা ঠিক হয়েছে। বিকেল থেকে ওই যা কিছুই সামনে নিয়ে আসছে ঝাপসা দেখছে, খালি বলছে একটুও ফান হচ্ছে না আজকে, একটুও ফান হচ্ছে না।
আর একটু ঠিক হয়েছে।
তাও তো ওর বাবা স্কুল প্লেগ্রাউন্ডে নিয়ে গিয়ে প্রায় 6:30 6:45, মানে 7টা অবধি মানে খেলেছে। অফিস টফিস করার পরে একটুখানি ওই ব্যাকয়ার্ডে খেলছিল, তারপরে আবার ওরকম করছিল বলে অসুবিধা হচ্ছে অসুবিধা হচ্ছে করছে, নিয়ে চলে গেছে। তো আমি তো বাচকটাতে একটু পাওয়ার বেশি, তো বলছে এমন কিছু করা যায় না যে শুধু লেফট আইটা দিয়ে আমাকে ওরকম করে দেবে, তারপরে আমাকে রাইট আইটা ঠিক থাকবে। মানে ও কিছুতেই মানতে পারছে না, ও কাছে জিনিস নিয়ে আসলেই হেজি হয়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছে না। সারা সন্ধে গুনছে কতক্ষণ হলো, কত ঘন্টা হলো, দিয়ে এখন একটু বেটার। এখন কি পুরো দেখতে পাচ্ছিস?
না, আর একটু নিয়ে গেলে হবে না, বাট এই দেখো এখান থেকে পড়তে পারছি
করে না বাবা, চোখে প্রেশার পড়বে, রেখে দাও, আজকে ঘুমিয়ে পড়ো।
না।
আচ্ছা ঠিক আছে। সপ্তাহের মাঝখানে গাছের শাকসবজি দিয়ে বেশ ভালোই খাওয়া দাওয়া হলো আজকে আমাদের। কুমড়ো শাকটা তো ভীষণই ভালো লেগেছে। আর স্যামন মাছটা যে সর্ষে দিয়ে করেছিলাম, যেই পাতাটা খুলেছি মানে ওপেন করেছি, ওই যেই সুতো টুতোগুলোকে ছাড়িয়ে একটা স্ট্রং ঝাঁঝ মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই একদম মানে প্রচণ্ড ঝাঁঝ। এবার আমরা বলছি সর্ষেটায় খুব ঝাঁঝ, এবার অ্যাবি শুরু করেছে ঝাঁঝ আর ঝালের মধ্যে পার্থক্য কী, ঝালের ফিলটা কি, ঝাল মানে কি, সে মানে গোটা খাবার টেবিলে বসে এই ডিসকাশনই হয়ে গেল ঝাঁঝ আর ঝাল।
আর কি ডাক্তার সাদা?
এই বাবুর আবার বাংলা ক্লাস শুরু হয়ে যাবে এই উইক থেকে। ডাক্তার সাদা, হ্যাঁ ব্রাশ হয়েছে তো? হ্যাঁ। তো চলো ঘুমিয়ে পড়ো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
শেষ করছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর টাটা।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।